সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনের উপরে চারটা সেটিং দেখতেছেন। আপনার যদি এই সেটিংগুলো অন করা থাকে তাহলে দ্রুতভাবে এখনই অফ করে দিন, নাহলে আপনার সমস্যা হতে পারে। তো এই সেটিংগুলো আপনারা কিভাবে অফ করবেন চলুন আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দেই।
তো দর্শক, আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। এটা গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। দেখুন এখানে গুগল নামে একটা অপশন আছে, আপনারা গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করলে তো আপনারা এখানে একটা অপশন পাবেন, এই যে দেখুন পার্সোনালাইজ ইউজিং শেয়ারেড ডাটা। তো আপনারা কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখুন এখানে চারটা অপশন আছে। এই চারটা অপশন আপনারা অফ করে দিবেন। ওকে, আমি চারটা অপশন অফ করে দিয়েছি। তো এই চারটা অপশন অফ করলে আপনার সুবিধা হবে কি, আপনার ফোনটা নিরাপদ থাকবে, আপনার ফোনে কন্ট্যাক্ট নাম্বারগুলো নিরাপদ থাকবে এবং আপনার গ্যালারিগুলো নিরাপদ থাকবে। তো এই ভিডিও থেকে যদি একটু হলেও উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি Facebook পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।